তো বন্ধুরা চলে আসলাম আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো চন্দ্র ফ্যামিলির আরও একটা ব্লগে সকলকে অনেক welcome, অনেক ভালোবাসা জানিয়ে ছোট্ট একটা ভিডিও শেয়ার করছি তোমাদের সঙ্গে। আর এই ভিডিওটা কিন্তু বন্ধুরা করে রেখেছিলাম অনেকদিন আগেই, আমাদের অষ্টম প্রহর কীর্তনের সময়কারই ভিডিও। তো বন্ধুরা দেখতে পাচ্ছ লাড্ডু গোপালকে কি দারুণ লাগছে। তো এখানে যিনি পুজো করেছেন, সমস্ত এখানের আচার অনুষ্ঠান সমস্ত কিছু পালন করেছেন, তার ওনারই গোপাল, এই গোপাল কিন্তু ওনারই গোপাল। আর তার পাশেই দেখো আমার দুই গোপুসোনা কিন্তু বসে রয়েছে বন্ধুরা। তো যাই হোক, এখন আজকেও কিন্তু এইটা যাচ্ছে অষ্টম প্রহর কীর্তনের, কিন্তু আরও দুটো ভিডিও বাকি ছিল, আমি খেয়ালই ছিল না কখন এই ভিডিওগুলো করে রাখা হয়েছিল। এটা কিন্তু কবি গান যেদিন হয়েছিল, কবি গানের দিন এবং বাউলের দিন পরপরই যাবে। আজকে দেবো কবি গানেরটা, এর পরের দিনেই যাচ্ছে কিন্তু বাউল গানের দিনেরটা। তো এইগুলো ছিল, ভাবলাম ভিডিও করেছি যখন তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো আজকে দেখতে পাচ্ছ বন্ধুরা কবি গানটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তো আর আমাদের রাধারানী আর বাঁকে বিহারীকে কেমন লাগছে কমেন্টে জানাতে ভুলো না। দেখতে পাচ্ছ মানে আমাদের রাধারানী আর গোবিন্দকে এত সুন্দর লাগছে দেখতে, কি বলবো বন্ধুরা, মানে বলার কোনো ভাষা নেই। যাই হোক, আর এখন কবি গান কিন্তু শুরু হয়ে গেছে। কবি গানটা শুরু হওয়ার কথা ছিল বিকেল পাঁচটাতে, তো সেই জায়গায় পাঁচটার জায়গায় কিন্তু চলে এসছে মোটামুটি সন্ধে এই ছটা সাড়ে ছটা সাতটা থেকে শুরু হয়েছে। তো একটু লেটই হয়ে গেছে। তো এটা চলবে মোটামুটি রাত দশটা এগারোটা বারোটা অবধি মোটামুটি চলবে, তারপরে শেষ হয়ে যাবে। এর আগেও অনেকক্ষণ হয়েছে, সেইভাবে ভিডিও করিনি, এখন কিন্তু মানে শেষের দিকে, তাই ভাবলাম একটু ভিডিও করি তোমাদের সঙ্গে। আর এনাদের মানে আমি কবি গান কোনোদিনও শুনিনি, প্রথম আজ এই বছর প্রথমেই শুনলাম। তো ওনাদের যে এই বিষয়বস্তুটা এত ভালো লাগলো, তো সেটাই ভাবলাম তোমাদের সামনে একটু তুলে ধরি। তো চলো বন্ধুরা, কথা না বলে ওনারা কি করছে না করছে সেটাই তোমাদের সঙ্গে একটু তুলে ধরি, তো না হলে তোমরা বুঝতে পারবে না বা দেখতে পারবে না। তো দেখো, আর যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে যেও বন্ধুরা। আর যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগলে এবং আমাদের এই পেজের ভিডিওগুলো ভালো লাগলে পেজটাকে একটা ফলো করে পাশে থাকার অনুরোধ রইল সকল দর্শক বন্ধুদের কাছে। চলো সকলকে ভিডিওটা শেয়ার করে একটু ভিডিওটা দেখো তোমরা।
হলো বাবা, রাধা কৃষ্ণ যুগল হলো। এই যুগল রূপটি কে দেখবে ভালো? তারা পাবে প্রেমের আলো এই মিলন মোহনায় গো। আস্তে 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 আস্তে।
আচ্ছা, বৃন্দাবনের রাধা কৃষ্ণের যুগল মিলন দেখতে গেলে।
এই যে গতকাল আসরে প্রায় অন্তত কিছু আমি তাই গো, ধনে জনে বয়ে বয়ে আর এক মা কুড়ি টাকা দেয় এই মিলন মোহনায় গো। এই যে আর এক বাবা টাকা দিল, চির সুখে থাকবে ভালো। আর এক বাবা পঞ্চাশ টাকা দিল, আনন্দ সীমা ভালো। আর এক বাবা এগারো টাকা দিল, আনন্দের সীমা নাই। রাধা গোবিন্দ প্রেম
যেতে গোবিন্দের কৃপা হয় গো। দেখো লালা বাবু
জয়।
গোবিন্দের কৃপায় ধন্য হলো গানের সুধী জয় গো।
আর এক মামনি এসে পঞ্চাশ দিল, পাঁচশো টাকার নোটগুলো কোথায় গেল? এসে দেবে গোবিন্দ আলো, একটাও কি নাই? এর বাজার যাবে মিলে, একবারে নাচবে হরি বলে, বলিলাম তাই গো। একবারে জয় রাধে রাধা রানী।
শুনে গোবিন্দের মুখের মধুর বাণী, আজি জুড়ালো আমার হিয়া খানি। এবার হাতে লইয়ে আমার বীণা খানি, কৃষ্ণ গুণ গাই গো।
বাবা পাঁচশো টাকার কথা যখন মুখ দিয়ে বেরিয়ে গেছে, গোবিন্দ তুমি কথা দিও, তোমার চরণে জায়গা দিও, আমার বাবা যেন সুখে থাকে, শান্তিতে থাকে। এই যে পাঁচশো টাকা এসে দিল, প্রেমানন্দে হরি আমি হলো, ও তার জীবন আজি ধন্য হলো, বলিলাম সবাই গো। আসুন আসুন যারাই আসরে দান করিবেন গোবিন্দ কৃপা করে সকলের সংসারে সুখ শান্তি। পর্যন্ত আজকের পর্ব সারি, এই পর্যন্ত আজকের পালা ক্ষান্ত হলো। একবারে রাধা গোবিন্দ প্রেমানন্দে সবাই হরি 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 বল, হরি বল। রাধে জয় রাধে জয় রাধে গোবিন্দ প্রেমানন্দে হরি হরি বলো। জয় জয় বৃন্দাবন ধাম কি, যুগল মিলন কি, কমিটির শান্তি কি। আজকে যুগল মিলন প্রেমানন্দে হরি হরি বলো। জয় রাধে জয় রাধে জয় রাধে শ্যাম। ঠিক আছে বাবা, কি হয়েছে? ওরে দয়াল, ও আমি ঠাকুরের কাছে চাইব না।